তো এখানে আমি grow bag নিয়েছি, এখন কত সুন্দরভাবে এগুলা কোয়ালিটি। এটা আমি ঘরে বানিয়েছি চালের বস্তা বা মুসুরির বস্তা দিয়ে। এত বড় লঙ্কা তো আমি প্রথম দেখছি, যা গেল। তো হ্যালো বন্ধুরা, MH garden চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো এই চালের বস্তাতে এত সুন্দরভাবে সবজি আমি লাগিয়েছি, চাইলে আপনারাও লাগাতে পারবেন।
যে
কিভাবে লাগিয়েছি সবকিছু পুরো প্রসেসটা আজকে বলবো, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা ভালো জিনিস শিখতে পারবেন।
কিছু
এই যে বস্তা দিয়ে এখানে দেখতে পারেন, এগুলো সব কম খরচের মধ্যে কিভাবে সবজি করা যায়। এই যে এগুলো বাড়িতে বানানো যায়, এই গ্রো ব্যাগগুলো বাড়িতে বানাতে পারবেন একদম। আমি এর পুরো প্রসেসটা দেখাবো আপনাদেরকে কিভাবে লাগাই আমি। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, চ্যানেলটাতে নতুন আসছেন তো সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি grow bag নিয়েছি, দেখুন কত সুন্দরভাবে এগুলা কোয়ালিটি। এটা আমি ঘরে বানিয়েছি চালের বস্তা বা মুসুরির বস্তা দিয়ে। আপনারা চাইলে এটা ফ্রিতে বানাতে পারবেন। পুরো ভিডিওটা ডিটেলসে আমার চ্যানেলে আছে, ওখানে গিয়ে আপনারা দেখতে পারেন। টমেটো, লঙ্কা গাছ এগুলো সাধারণত এক বছরেই থাকে, তার জন্য আমি এতে লাগাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এত এত গাছ এখানে আমি এই বস্তাতেই লাগিয়েছি কত সুন্দরভাবে। এটা 4 থেকে 5 মাস হয়ে গেছে বস্তাগুলো। দেখুন 4টা টমেটো গাছ কি কি হারে ফল এখানে টমেটো ধরেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইখানে 3 ধরনের মাটি আছে। প্রথমে এখানে আছে এটা পুরনো যেটা মাটি আছে, আমার পুরনো গাছ লাগানো মাটিটাকে 3-4 দিন শুকিয়েছিলাম। তারপরে এখানে কিছুটা ক্ষেতের মাটি আমি মিশিয়েছি ফ্রেশ, যেটাতে গাছ মানে ভালো হবে। তারপরে এখান থেকে আমি বাগানের মাটি নিয়েছি। তারপরে এই যে এইটা দেখছেন, এটা ওপরে, এটা হচ্ছে শুকনা গোবর সার। এখানে আছে 70% মাটি আছে, তারপরে এখানে 30% এই শুকনা গোবর সার দিয়েছি আমি এতে। আমি কোকোপিট নিতে পারিনি, কোকোপিট আমার কাছে নেই, তার জন্যে আমি এইটা এখানে কিছুটা বালি মিশিয়েছি। আপনারা চাইলে কোকোপিট মিশাতে পারেন, ধানের তুষো মিশাতে পারেন, তারপরে নাহলে বালিও মিশাতে পারেন। এতে মাটিটা একটু ঝুরঝুরে থাকবে, গাছ হচ্ছে ভালো থাকবে। এই দেখুন মাটি এখানে আমার রেডি হয়ে গেছে। এইভাবে যদি আপনারা মাটি তৈরি করতে পারেন তাহলে আপনাদের গাছ লাগাতে খুবই সহজ হবে, গাছ ভালোভাবে গ্রোথ করবে, গাছ বাড়বে, ফলনও বাড়বে। এতে আমি কিছুটা নিম খোলও দেবো, কিছু পরিমাণ এই নিম খোলটা আমি মিশিয়ে দেবো যাতে গাছে পোকামাকড় শিকড়ে না লাগে। এটা একটি জৈব ফাঙ্গাইসাইডেরও কাজ করবে। এটা 1 কিলো প্যাকেট আছে, এটা আমি মাটিতে মিশিয়ে দেবো। এইভাবে ভালোভাবে নিম খোলটা ভালো করে মিশিয়ে নেবেন চারিদিকে, এতে আপনার জৈব ফাঙ্গিসাইডেরও কাজ করবে আর মাটিকে ভালো রাখবে। এবার এই মাটিগুলোকে ভালো করে মিশাতে হবে যাতে সব জিনিসগুলো সব ভালো করে মিশে যায়। তো এই যে এই মাটিগুলো আমি রেডি করে নিয়েছি একদম। এখানে দেখো এই গ্রো ব্যাগগুলোতে ভালোভাবে মাটিকে ভরে দিয়েছি। তার মধ্যে আমি কি কি লাগাতে চলেছি, এই গাছটা এই দুটো কন্টেনারে আমি লাগাবো আলু।
এই দেখুন কতগুলো আলু আমি এখানে বার করে রেখেছি, এগুলোকে লাগাবো। এটা দেখুন কি লঙ্কা, এত বড় লঙ্কা তো আমি প্রথম দেখছি, জানি না এটা কি ভ্যারাইটি। তোমরা যদি জানো তো কমেন্টে জানাও এটা কি লঙ্কা। তারপরে এটা আচারি লঙ্কা, এই দুটো এনেছি আমি। এই দেখুন কত ফ্রেশ গাছ আছে একদম, এটাকে এখানে লাগাবো। তারপরে এখানে দুটো টমেটো এনেছি, এই দেখুন টমেটো গাছগুলো একদম ফ্রেশ আছে, এখানে লাগাবো। এই পদ্ধতিতে যদি আপনারা লাগান গাছ, তাহলে গাছ ভালো করে শ্বাস প্রশ্বাস নিতে পারবে, গাছের শিকড় ভালোভাবে বাতাস চলাচল ভালো থাকবে, গাছের ড্রেনেজ ভালো থাকবে, এই জন্য গাছ পুরো হেলদি হয়ে উঠবে। এইভাবে লাগালে, এইভাবে আপনারা এতটা এইভাবে রেজাল্ট পেতে পারেন। দেখেন কত রেজাল্ট পেয়েছি আমি, এইভাবে লাগিয়েছি এই বস্তাগুলোতে। তো দুটো বেগুনের চারা আর তিনটে লঙ্কার চারা লাগাবো। এই দেখুন আমি এখান থেকে কালো প্লাস্টিকগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি যাতে শিকড়ের কোনো অসুবিধা না হয়। ভালো করে কেটে নেবেন, টানা হিচড়ে করে বার করার চেষ্টা করবেন না, এতে শিকড়ের অসুবিধা হতে পারে। শিকড় নষ্ট হয়ে গেলে আপনার গাছটি মারাও যেতে পারে। এভাবে আমি সব প্লাস্টিকগুলোকে ভালোভাবে কেটে নিয়েছি। তো গাছ লাগানোর আগে প্রথমে আমি এখানে এইগুলোতে একটু ভার্মি কম্পোস্ট ওপরে দিয়ে দিব লেয়ারে, তাহলে গাছটা যখন শিকড়টা ধরবে তাহলে শিকড়টা তাড়াতাড়ি গ্রোথ নেবে। বেশি না, এক মুঠো করে নিয়ে নেব, এতেই গাছের শিকড় তাড়াতাড়ি গাছটা বুস্ট পাবে আর শিকড়ে অসুবিধা হবে না। তাড়াতাড়ি শিকড়টা ভার্মি কম্পোস্ট পেয়ে একটা বুস্ট পেয়ে তাড়াতাড়ির মধ্যে সেট হবে।
তো গাছটিকে এখানে ভালোভাবে তুলে নেব। এখানে ভালো করে নিয়ে এটা আস্তে করে বসিয়ে দিতে হবে যাতে রুট বলটা না ভাঙে। রুট বলটা ভেঙে গেলে কিন্তু অসুবিধা হয়ে যেতে পারে, এই জন্য আমরা ভালো করে এখানে লাগাবো। এখানে মাটি দিয়ে পরে লাগিয়ে দিলাম। তারপরে দেখুন কত সুন্দর শিকড় এখানে গজিয়েছে। তো এই টমেটো গাছটা একটু গভীরভাবে লাগালে খুবই ভালো শিকড় গ্রোথ হয় এবং টমেটো বেশি ফলন হয়। তো ভালোভাবে এখানে লাগিয়ে দিব। লাগিয়ে নিয়ে তারপরে এখানে কিছু এটা সাপোর্ট দিতে হবে। সাপোর্ট দিয়ে এই যে নিচেকার যে এগুলো ছিটে দিবেন, নিচেকার ডালগুলো ছিটে দিবেন। তারপরে এইখানে আমরা আলু লাগাবো। আলুটা খুবই ভালোভাবে এইভাবে আস্তে করে একটু একটু করে পুঁতে দিবেন। পুঁতে দিয়ে ভালো করে তারপরে এখানে মাটি দিয়ে দিলেই বাস আলুটা বাস কিছুটা হালকা করে মাটি দিয়ে দেবো, বেশি না। মাটিটা দিয়েই বাস এখানে হালকা হাত বুলিয়ে দিলে তারপরে এখানে ভালোভাবে এটাকে একটা সাপোর্ট দিতে হবে। সাপোর্ট দিলে গাছটা ভালো সোজা হয়ে থাকবে, তাতে রোদ বাতাস ভালো পাবে। তো সাপোর্ট এখানে আমরা দিয়ে দেবো কাঠের, আপনারা কিছু সাপোর্ট দিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগছে আপনাদেরকে তাহলে এই ভিডিওটিকে লাইক করবেন। তারপরে আমরা প্রথমবার যে পানিটা দিব এটা হিউমিক অ্যাসিডের জল দেবো। এটা হিউমিক অ্যাসিড মিশিয়ে দিয়েছি, তাতে শিকড়ের খুবই গ্রোথ ভালো হবে, শিকড়কে ভালো করে মজবুতির সাথে তুলবে। তো ভিডিওটা কেমন লাগছে লাইক করুন আর চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে এমএস গার্ডেনের পাশে থাকেন। তো আজকে এই পর্যন্তই থাকলো, তারপরে আমরা এই গাছগুলোর আপডেট নিয়ে আসব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।